প্রায় বিশ বছর আগে দুই কেজি চালের ভাত, আড়াই কেজি ডাল আর দেড় কেজি আলু ভর্তা দিয়ে শুরু করেন একটি খাবার হোটেল। নাম দেন মনোয়ারা খাবার হোটেল। সময়ের ব্যবধানে বর্তমানে প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট কেজি চালের ভাত রান্না করেন তিনি। এর সঙ্গে থাকে পঁচিশ থেকে ত্রিশ কেজি গরুর মাংস, মাছ, সবজি সহ নানা পদ।
ভাত আর টাকা কোথায় আছে আমি মেয়ে দেখুন তো কোথায় আছে ভাত আর টাকা, ভাতের বিনিময়ে টাকার বিনিময়ে এই অবস্থা আমার। তখন আমি একটা ছোট্ট চার দোকান কিনি। আমার স্বামী একটু একটু সুস্থ হয়েছে, তখন একটা চার দোকান কিনে আমার স্বামী মনে করেন ওই মডেলে সিঙ্গেরা, পরাটা, পুরি এই বানাইতে এই বানাইতে বানাইতে নাস্তা করতে করতে আমার এলজিডির কিছু লোকে বললে কি, ভাবি আমাগুলো গিয়ে দুগো ভাত রান্ধেন। তখন আমি এবার করলাম কি, যে দুগো ভাত রানলে আমরাও খাইতে পারবো, হ্যাগোদারও বিক্রি করতে পারবো। তখন আমি এবার হ্যাগো ওই দ্বারে ভাত বেচলে লইলাম। ওই দিনকে আমি দুই কেজি চাউল, আধা কেজি মুসুরি ডাল, দেড় কেজি আলু, এই দিয়ে ডাইল আর আলু ভর্তা আর ভাত, এই আমার জীবনে ভাতের দোকান স্টার্ট। এই জীবন থেকে ওই ভাতের দোকান দুই কেজি চাউল, আধা কেজি ডাইল, দেড় কেজি আলু এই নিয়ে ভর্তা করিয়ে ওই ভাত দুগ্গ রান্ধে ওই এলজিডির লোকজন আইসে স্টাফেরা তারা খাইছে। এই দিকে আমি আস্তে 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 দিকে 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 আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আশীর্বাদ আমার এই মাইতে পৌঁছাইছে।
বাজার থেকে কিনে আনা টাটকা মাছ, মাংস যত্ন করে প্রস্তুত করতে ব্যস্ত থাকে মনোয়ারা নারীর দল। কেউ কাটা বাছা করে দেন, কেউ বা সবজি কাটেন, আবার কেউ চুলার পাড়ে কাটান ব্যস্ত সময়। এখনো রান্নায় হাত লাগান পরিশ্রমী মনোয়ারা নিজেই। বরিশাল মহানগরের বান্দর রোডে মনোয়ারার এই খাবার হোটেলে সকাল থেকে গভীর রাত পর্যন্ত চলে হাঁক ডাক। ছয় পদের সবজি, ছয় পদের মাছ, গরুর মাংস, খাসির মাংস, কলিজা, মগজ, গরুর পায়া, ভুড়ি, মুরগি, ডিম ভুনা, গিলা ও ভর্তা সহ নানান বাহারি খাবার মেলে মনোয়ারার কাছে।
এখন আমার মনে করেন আমি একসময় মানুষের কাজ করছি, আর আমার এখন আল্লাহর রহমত আমার পনেরো ষোলো জন স্টাফ ফ্যামিলি লইয়ে টইয়ে আমার সাথে কাজ করে, এবং আমার আল্লাহ পাক দেয় আমার উসিলে আরো পঞ্চাশ জন খাইয়ে বাঁচতে পারে। এটা আল্লাহর ইচ্ছা না, আপনাকে দোয়া থাকলে আল্লাহ সহায় থাকলে এর চেয়ে উপরে আল্লাহ আমার উঠাইতে পারে ইনশাল্লাহ। এখন আমি আল্লাহ নামলে তিনও বেলা মিলেই আমার পঞ্চাশ কেজি চাল যায়। এই দুই কেজি চাল থেকে এখন আমি পঞ্চাশ কেজি চাল বিক্রি করি। ঘরে লোক খায়, এইটা তো মনে করেন হোটেল, হোটেলে এই দেখা গেছে লোক নাই, আবার ঝাত করে ভরে যান। মনে করেন এটা যদি একটা মেজবান খাওয়াই বেটে করতে মাথা গুনিয়ে রাখা যায় যে এত লোক হইছে। এখানে কাজ করে মনে করেন আমার তিনটে ছেলে মেয়ে, তা আমার দুই মেয়ে বিয়ে দিছি, এই দুই জামাই, আমার মেয়ে, আমার ছেলে, ছেলের বউ, তারপর আমার জাল আছে, দেওর জি আছে, দেওর পোলা আছে, তারপর আরো বাহিরের স্টাফ আছে চার পাঁচজন। হ্যাঁ, আমি আছি, আমার স্বামী আছে, আমরা ঘরোয়াভাবে সবাই মিললে এই জায়গায় কাজ করি। আমার বাইরের স্টাফ পরিবারের সব সদস্য নিয়ে আমি কাজ করি, বাইরের স্টাফ আমার চারজন আছে, আমার নিজের লোক। মনে করেন আমার নিজের লোক হইলে এই দিক দিয়ে ভাইয়া আমি মনে করেন গরুর গোস আমার একশো বিশ টাকা বিক্রি করি, সবাই বিক্রি করে একশো আশি টাকা, দেড়শো টাকা। আমি একশো বিশ টাকা বিক্রি করতে পারি এই কারণে যে আমি মালিক, আমি ম্যানেজার, আমি বাবুর্চি। আমারে সবাই আউগিয়ে পৌঁছে এই কুটিয়ে কাটিয়ে ধুইয়ে দেয়, আমি কাজ করি। তাহলে আমি নিজে দুই নিজে বাজার করি, নিজে ক্যাশ হ্যান্ডেল করি, নিজে মালিক। তাইলে আমি দুইটা লোকের বদলার টাকা আমি কাস্টমারের খাওয়াইতে পারি, ওইটি আমি কম রাখতে পারি।
হতে এই হোটেলটা হচ্ছে আপনাদের প্রতিদিন নিত্য নতুন খাবারের একটা লিস্ট তৈরি করা হয়। যেমন এই লিস্টটা এখানে দেয়া আছে। এই যে লাউ সবজি বিশ টাকা, কলমি শাক বিশ টাকা, এই করলা ভাজি বিশ টাকা, রেহা ভাজি বিশ টাকা, কচু বিশ টাকা, তারপর আছে সরিষা ইলিশ এই আশি আশি টাকা, তারপরে এই ব্রয়লার মাংস সত্তর টাকা, সোনালী মুরগি একশো টাকা, আর এই যে পাক চামড়া বোনা সত্তর টাকা। হচ্ছে এখানে খাওয়ার মানটা অনেক ভালো। যখনই আসি আমরা কিন্তু খাবারের মানটা সবসময় আমরা একুরেটভাবে পাই, এই জন্য আমরা এখানে আসি।
মনোয়ারা বেগম ও তার পরিবারের প্রচেষ্টায় বেশ আলোচিত এখন মনোয়ারার হোটেল। এই হোটেলের খাবার মানসম্পন্ন ও সুস্বাদু হওয়ায় সুনাম ছড়িয়ে পড়েছে শহর জুড়ে। এছাড়া দামে সস্তা ও মানে ভালো হওয়ায় নিয়মিত খেতে আসেন বলে জানান অনেকে।
খাওয়ার জন্য আসছিলাম, মানে খুব টেস্ট এই জায়গার খাওয়ানো অন্যান্য হোটেলের চাইতে অনেক মজা আর কি। আর প্রাইসটাও কম আছে, রিজনেবল প্রাইস আর কি, খুব সুন্দর খাবারটা। বরিশালে শুধু আরও অনেক হোটেল আছে, এই হোটেলটা অনেক বেস্ট। মনোয়ার হোটেলটা অনেক নাইস, মানে খুব খাইতে ভালো লাগে। আমরা প্রায় সময় এসে খাই এইখানে।
হোটেল ব্যবসা থেকে জমিও কিনেছেন বলে জানান মনোয়ারার স্বামী মোহাম্মদ ইউনুস হালাদার। স্বামী, তিন ছেলে মেয়ে, দুই মেয়ের জামাই সহ পরিবারের সবাই মিলে কাজ করেন মনোয়ারার হোটেলে। বাবুর্চি বা কর্মচারীর জন্য বাড়তি কোনো টাকা গুনতে হয় না তাকে, ফলে কম খরচে খাওয়াতে পারেন বলে জানান তিনি। এছাড়া ভবিষ্যতে এই হোটেল ব্যবসা আরো বাড়াতে চান বলে জানান মনোয়ারা। সেই সাথে পরিবারের সবাইকে একটি সুন্দর জীবন উপহার দিতে চান তিনি।